এইটা হলো মাদি, হুম, এই যে এইটা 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 হলো মাদি। মাদিরা যদি কোনো মতো চোখের আড়াল লইয়ে যায়, নর নগদ পিনে কেটে যায়। এই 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 দেখছেন এরকম ফাইজলেমি হরে, আপনার এই নিয়ে বই থা লাগবে, কারণ পরে টরে যাইবে, কুত্তা বিলাইতে খাইতে পারে, ঠিক আছে। আবার দেখা যাইতেছে বাচ্চা দুটো কিন্তু মাশাআল্লাহ কিউট, হুমা টাইপের, হুম, কিন্তু হুমা কিন্তু চোদ্দ গোষ্ঠীতেও নাই। একটা হলো আমরা যে ম্যাক পাই, আর একটা আমরা যে ইয়া চুয়াচন্দন নর, ম্যাক পাই হলো মাদি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়ায় ভালো আছি। আজকে পেশালটা এই রকমের রইবে, ছাও কবুতর কিভাবে পোষ মানাইবেন আর বুড়ো কবুতর কিভাবে পোষ মানাইবেন, ঠিক আছে। আর আমার তো ছাদে কবুতর আনা আছে, এই যে এই জায়গায়, এই জায়গায় এইটা হলো ঘর, কবুতরের ঘর, ঠিক আছে, নিউ কবুতরের ঘর। এই জায়গায় তো মনে করেন যে কবুতর আনান্য আছে কিন্তু পোষ টোষ মানান্য হয় নাই। এখন ওই মনে করেন যে আমি পোষ মানামো, আর মানামানির ভিত্তিতে কেমনে কি মানাই হেয়ে মনে করেন যে আপনারা যদি দেখেন তাহলে আপনারও একটা আইডিয়া হয়ে যাইবে, ঠিক আছে। আর হেয়ের ভিতরে তো কথাবার্তা কমু অনেক কিছু কথাবার্তা কমু না, কথাবার্তার ভিতরে মনে করেন যে ভুল ত্রুটি থাকতে পারে। যদি ভুল ত্রুটি থাকতে থাকে ছোটো ভাষী থাকবেন, ক্ষমার দৃষ্টি থাকবেন। কথাগুলো বারবার বলি কিরপেনে জানেন, মানুষ মাত্রই ভুল। সুতরাং পেশাল না পুটটা মানে উল্টাপাল্টা পেশাল না পুটটা কামের কথা যে চলুন।
প্রথমে কি করবেন, প্রথমে যদি আতালে কৈতরের ছাউটাও থায় ওইগুলোরে ছাড়িয়ে দেবেন, কিরপেনে ছাড়িয়ে দেবেন, ওইটি তাড়াতাড়ি শেখে। কি লেগে শেখে, তারা মনে করেন যে উড়তে কম পারে, হুম, আবার মনে করেন যে এই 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 দেখছেন এরকম ফাইজলেমি হরে, কিন্তু উড়তে পারে না, তুমি রম্বাও এরকম ফাইজলেমিটা হরবে। আবার মনে করেন যে এলাকাটা চেনবে সুন্দর মতো, এরকম ফাইজলেমি হরতে হরতে, হুম, উড়তে পারবে কম। আবার মনে করেন যে খাওয়াও শিখবে, আবার বুঝতে লইবে যে এইটাই মোর জন্মস্থান, এইটাই মোর বাসস্থান, এইটাই মোর সবস্থান, ঠিক আছে, এরকম বুঝতে লইবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কী করণীয়, যদি বাচ্চা বাচ্চা থাকে উড়াইতে মন চায়, সেট করতে মন চায়, তাইলে বাচ্চাগুলারে ছাড়িয়ে দিতে হইবে, কিন্তু দেখে না রাখতে হইবে। কিরবেন নেই, এই দেখছেন, এই দেখছেন, এই দেখছেন, হ্যাঁ, এই যে এই একটা বাইরের কবুতর, এই বাইরের কবুতরটা এই ছাওটায় ফাইজলামি হরছে, সেই কারণে মনে করেন যাই পড়ছে। যাই হোক, আমরা যা বলা দরকার যে দেখতে হইবে, খেয়াল করতে হইবে, হুম, কেননা ছাও তো অন্য জায়গায় ডালে ডালে উড়ে উড়ে পড়লে বা ঢাকা শহর যদি কোনো বিল্ডিং টিল্ডিং উড়ে উড়ে পড়ে তাহলে আর চিহ্ন আইতে পারবে না, চিহ্ন আনাইতে হইবে। আবার কোন জায়গায় পরে টরে গেলে বা বিলেইতে নিলে না কুত্তায় নিলে এগুলা খেয়াল করতে হইবে ছাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। আবার মাঝখানে আরেক কথা, কৈতর পারলে কৈতর আইবি, এই যেরকমের এই কৈতরটা আইছে, হুম, কাগো দেখিয়া হ্যাঁ গো দেখিয়া, ঠিক আছে। এখন যার কবুতর রাখার চেষ্টা মোটেও করবেন না, কবুতরটার ভিতরে ভাইরাস থাকতে পারে, আবার দেখা যেতেছে কবুতর রাখিয়ে দিলে যে মালিকে পালে তার আদর হইতে পারে, তার কষ্ট হইতে পারে, মানে কষ্ট লাগতে পারে, সেক্ষেত্রে আপনার কবুতর সব শেষ হয়ে যেতে পারে একটা মানের কষ্টে, ঠিক আছে, মানে ইত্যাদি ইত্যাদি। সুতরাং বাইরের কোনো কবুতর আইলে আইবে, যদি খাইয়ে যায় খাইয়ে যাইবে, ওই কদ্দুরই খাইবে, আপনার একঠার খাওয়ানি খাইয়ে গেলে খাইয়ে যাইবে। দৈনিক যদি আয় মালিক কর্তৃপক্ষের বিচার দেবেন যে এই যে আপনার কৈতর দৈনিক মোড়ে এনে আইয়া খাইয়ে খুইয়ে যায়, ঠিক আছে। এবার ব্যবস্থা না নিলে আপনি ধরে টরে এবার কয়েকটা থ্রেড ঠোঁট দেবেন যে আর যেন না হয় তাহলে বেচছিলাম, এই আর কি। ধরে রাখবেন না, খাইবেন না, হুম, বাইরের কোনো কইতো তাহলে কিন্তু অভিশাপ লাগবে, ঠিক আছে। এই একটা বাইরের কবুতর থাক, হে হেয়ার মতো থাক, আমরা যে প্রশ্নে আসলাম সেই প্রশ্ন আবার চলে যাই। এখন মনে করেন যে দামরা কই ধরে আই আমরা, হুম, কবুতর এই রকমের কিছু খাঁচা আটকে রাখবেন, খাঁচা আটকে রাখার পর আর পরিবেশটা চিনাইবেন যে ও কোন জায়গায় আছে, কোন জায়গায় থাকবে, কোন জায়গায় উড়বে, সেই রকমের মনে করেন যে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে থুইবেন তাদের, ঠিক আছে। অল্প অল্প থুইবেন, বেশি থুইবেন না, কারণ আমার খাঁচা কম তো সেখানে মনে করেন যে বেশি থুইছি, কবুতর কিন্তু অত একটা বেশি না, ঠিক আছে। যাই হোক, আবার আপনি হরতে পারেন কি কষ্টিপটা বান্ধে দিতে পারেন, এক পাক বা দুই পাক, এক পাক বান্ধেন বা দুই পাক বান্ধেন, আপনার এই নিয়ে বই থা লাগবে, কারণ পরে টরে যাইবে, কুত্তা বিলাইতে খাইতে পারে, ঠিক আছে। আবার দেখা যাইতেছে বাচ্চার ক্ষেত্রে এই কথাটা বলছি, আর বুড়ার ক্ষেত্রে বলতেছি কি লেগিয়া, বুড়া এসব মনে করেন যে উঠতে পারবে উঠতে পারবে না, পাক থাকবে বান্দা, সুতরাং মালিক কর্তৃপক্ষর খাড়াই থাকা লাগবে বান্দা বুন্দা রাখলে। আবার মনে করেন যে না আপনি বানতে বানতে পারবেন না, আপনার কাজ কাম আছে, তাইলে এই রকমের খাঁচার ভিত্তি থুইয়ে যাইবেন দুই তিন ঘন্টা, সকালে থুইবেন বিকেলে থুইবেন, এই রকমের পাঁচ ছয় দিন হরবেন, আল্লাহর রহমতে শিকারি হয়ে যাইবে, ঠিক আছে। মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে থুইবেন ঘুরাই টুরাইয়া, যে যে অ্যাঙ্গেলে থুইলে মনে করেন যে আপনার সুবিধা হয়, কবুতরের এদিক ওদিক তাকাইতে তাকাইতে চিনতে চিনতে সুবিধা, ওই রকমের অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে থুইবেন। আবার মাদি বাউরা কবুতর সম্বন্ধে কিছু বলছিলাম, মাদি এর আগে বলছিলাম আগের ভিডিওতে, আবার একটু বলি। যদি মাদি বাউরা কবুতর যদি সেট করতে চান, হুম, নটটা ছাড়িয়ে দিতে পারেন, সমস্যা নাই, মাদিটারে বাঁধতে রাখবেন। হুম, আবার মাদিটা যদি চোখের আড়াল হইয়া যায়, এই এই জোড়াটা আপনার যে মাদি বাউরা, এইটা হলো মাদি, হুম, এই যে এইটা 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 হলো মাদি। মাদিরা যদি কোনো মতো চোখের আড়াল হইয়ে যায়, নর নগদ পিনে কেটে যাইবে, হুম, বা আড়াই যাইবে মাদিরে না দেখিয়া। সুতরাং এইটাও খেয়াল রাখতে হইবে, ঠিক আছে। আরও মনে করেন যে অনেক অ্যাঙ্গেল আছে, কেমনে কেমনে কবুতর সেট করে, কেমনে কেমনে মনে করেন যে শিকারি করে বা উড়ায় বা আপনার যে লফট চিনে গড়টর চিনে, এটা মনে করেন যে আঙ্গ সিনিয়র পার্সনরা জানে, যাকে মনে করেন যে আঙ্গ সাবস্ক্রাইব তাদের বেশি, সজল ভাই, অর্ণব ভাই, তারপর মনে করেন যে এই রকমের অনেক প্রিজন সিনিয়র পার্সন আছে, তারা মনে করেন যে ভালো জানে মরছে, মুই যদ্দূর জানি ওদ্দূর আর কি কইছি। আর এর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, এটা সবসময় বলি। এই আমার পিজনের বাচ্চা কটা, বাচ্চা কটা কিন্তু নাইস। আর এই বাচ্চা দুইটা বারবার দেখাই, মানে অনেক ভিডিওতেই মনে করেন যে বারবার দেখাই, কিরপেনে দেখাই, বাচ্চা দুটো কিন্তু মাশাআল্লাহ কিউট, হুমা টাইপের, হুম, কিন্তু হুমা কিন্তু চোদ্দ গোষ্ঠীতেও নাই। একটা হলে আমরা যে ম্যাক পাই, আর একটা আপনার যে ইয়া চুয়াচন্দন নর, ম্যাক পাইলে মাদি, ঠিক আছে, ম্যাক পাইলে মাদি। আর ওই সামনেরটা যেটা পুরো সামনে এই যে খাও যাইতেছে, সেটা আমরা যে নর, আর লগেরটা যেটা একটু কালসা কালসা এটা হলো মাদি, এক ঘরে। যাই হোক, আজ কবুতরের ছাও বা বুড়া কইতর, হুম, কেমনে কি সেট করবেন যদ্দূর পারি হদ্দূর বুঝাইছি। আর বুঝে তার মনে তো কিরপেন নি, রাগ হইছে আপনাকে লাগে না যে রোদ পড়ছে, ঠিক আছে, এই ধ্যান রোদ, ঠিক আছে, আর এই ধ্যান শরীর পুরো গামাই গেছে। আর মনে করেন যে আর পারি না, তারপর মনে করেন যে আপনাকে ভালোবাসার ঠেলায় মোর ভিডিও করতে হয়, বুঝছেন। যাই হোক, আজ স্পেশালি পর্যন্ত, এই স্পেশালি পর্যন্ত কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকে দেয় ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।